তো আমাদের এই যে মিলন মেলা, ADRA মিলন মেলা কেমন লাগছে? রিসেন্টলি মানে প্রোগ্রাম কোথায় আছে? তো হ্যালো বন্ধুরা, এখন এসেছি আমি ADRA মিলন মেলা, বুঝলে। আর সেই সময় আমাদের রাজু সহিস, SINGER_RAJU SAHIS সঙ্গে দেখা হয়ে গেছে, যেটা এখন এখানে আছে দেখতে পাচ্ছ, পুরা মানে ফটো তোলার জন্য সবাই মরে দিচ্ছে একদম। তো বন্ধুরা এখন রাজু দা পুরা বিজি আছে ফটো তোলার জন্য, কিন্তু আমাদের পুরুলিয়া মানভূম পুরুলিয়া জগতের রাইটার এখন আমাদের আছে কাজল কুমার রেজক। তো চলো দাদার সঙ্গে একটু দেখা করি। তো দাদা বলো, তোমাকে আমাদের ADRA মিলন মেলা এসে কেমন লাগছে?
ভালো লাগছে, দারুন দারুন দারুণ লাগছে আজকে।
হ্যাঁ,
মানে এতদিনের মানে এতটা বয়স হলো, আজকে প্রথমবার মানে খালি নামেই শুনেছিলি,
আচ্ছা আচ্ছা, মানে এটা লাইভে লাইভে প্রথমবার ADRA মিলন মেলা নাকি?
আমার প্লাস রাজু সেম।
আচ্ছা আচ্ছা, তো এখন আপাতত কজন আসা হয়েছে?
এই তো আমরা আছি, আমাদের কাকা আছে, জামাইবাবু আছে, রাজু আছে।
আচ্ছা আচ্ছা, তো গাইস এখন আমরা রাজু দার সঙ্গে কথা বলবো। তো এটা এটা মনে হয় তোমার প্রথমবার আসা নাকি?
হ্যাঁ, ফার্স্ট টাইম ইচ্ছা ছিল অনেক দিন ধরে আসলাম, ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এই যে মিলন মেলা, ADRA মিলন মেলা কেমন লাগছে?
আহ, এখনো পর্যন্ত পুরোটা কিন্তু ঘোরা হয় না, ঠিক আছে, তো পুরো ফিডব্যাকটা দিতে পারবো না, তবে হ্যাঁ যতটুকু ঘুরলাম ভালো, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিসেন্টলি মানে প্রোগ্রাম কোথায় আছে?
রিসেন্টলি
আমাদের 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 আশেপাশে
সামনে বলতে গেলে হিড়ি কলাবনি, হ্যাঁ কালকে আছে।
হিড়কলাবনি, ওই যেটা কালকে আছে।